বিসমিল্লাহির রহমানির রহিম। নতুন চ্যানেল ভাষা শিক্ষার পক্ষ থেকে নবম দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদেরকে অভিনন্দন এবং উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুদেরকে অভিনন্দন। ভাষা শিক্ষা চ্যানেলের মধ্যে আমরা আলোচনা করব বাংলা ভাষার ব্যাকরণের ও নির্মিত অংশগুলো এবং ইংরেজি গ্রামারের বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। আজকের আলোচনা বিষয় একটি ভাব সম্প্রসারণ। ভাব সম্প্রসারণটা হলো বই পড়িলে আলোকিত হই, না পড়িলে অন্ধকারে রই। এই ভাব সম্প্রসারণটা লেখা হয়েছে নিজস্ব হ্যান্ডনোট থেকে। এখানে যদিও ভাব সম্প্রসারণটা একটু বড়, কিন্তু অনেক সহজভাবে লেখা হয়েছে। উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য যারা দুই হাজার পঁচিশ সালে পরীক্ষার্থী রয়েছে, আমার এই নতুন চ্যানেলের নতুন ভিডিওটি আমি দুই হাজার পঁচিশ সালের যারা এই উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী রয়েছে তাদের জন্য নিবেদন করছি। যদি পরীক্ষাতে ভাব সম্প্রসারণটা আসে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য আহ্বান থাকলো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, একটি ভাব সম্প্রসারণের তিনটি অংশ থাকে। আমরা এই ভাব সম্প্রসারণটির প্রথম অংশে লিখেছি মূল ভাব। বই পড়ার মাধ্যমে জ্ঞানের পথ বিকশিত হয়। জ্ঞান মানুষের আলোর পথের দিশারি হিসেবে কাজ করে। জ্ঞান অর্জন বই সাপেক্ষ। জ্ঞান মানুষকে আলোকিত করে, আর এর ব্যত্যয় ঘটলে সমাজে অন্ধকারে নিপতিত হয়ে যায়। সম্প্রসারিত ভাব, তোমরা পড় তোমার প্রভুর নামে, যিনি তোমাকে সৃষ্টি করেছেন জমাটবদ্ধ রক্তবিন্দু থেকে। পবিত্র কুরআন শরীফের এর প্রথম বক্তব্য এটি। এই বক্তব্যটি সুস্পষ্ট প্রমাণ করে যে জ্ঞান অর্জন করা ধর্মের কাজের অংশ। ধর্মীয় দৃষ্টিকোণ থেকে বিচার করলে এ সত্য অনুমিত হয় তা হলো বই পড়া একটি মহৎ কাজ, যার মধ্যে দিয়ে ব্যক্তি তথা সমাজের উন্নতি সাধিত হতে পারে। সভ্যতার ঊষালগ্ন থেকে চলছে পড়া ও অধ্যয়নের কাজ। তবে পড়ার ধরন ছিল ভিন্ন। আদিকালের মানুষেরা পর্বতের গাত্রে, গাছের পাতায়, পাথরের ফলকে, চামড়ায় লিপিবদ্ধ করত তাদের মনন। কালক্রমে সেটি কাগজে সন্নিবেশিত হয়েছে বই আকারে। বর্তমানে সেটা হয়েছে ইলেকট্রনিক ডিভাইস, কম্পিউটারের মাধ্যমে, মোবাইলের মাধ্যমে। মোট কথা হলো যে আকারে মনের বা প্রকাশ করা করুক না কেন, সবগুলি হলো জ্ঞান অর্জনের মাধ্যম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভাষা শিক্ষা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য আহ্বান থাকলো। লাইক, কমেন্ট, শেয়ার করে ভিডিওটি ছড়িয়ে দেওয়ার জন্য সকলকে বিনীত অনুরোধ করছি। বই পড়া নিতান্ত শখের কাজ নয়, বরং তা অত্যাবশ্যক উপাদান। বই পড়ে মানুষের স্বীয় চেতনা সম্পন্ন অনুভব নিয়ে বাঁচতে জানে, অপরকে বাঁচার অনুপ্রেরণা যোগায়। বই পড়ার সার্থকতা এখানেই। যে জাতি হিসেবে বইপ্রেমিক সে জাতির উন্নতি সাধিত হতে বাধ্য, কারণ বইয়ের মধ্যে সকল জাতির পরিচয়। বই পড়ার মাধ্যমে জ্ঞান অর্জন ও অর্থ অর্জন করার দিক দর্শন সুপ্ত থাকে। সর্বোপরি বই পড়ার মাধ্যমে মানুষের অন্তরের সৌন্দর্য বর্ধন করে, মনের গহনে সৃষ্টি করে স্বর্গীয় আনন্দ, যা পরিমাপক যন্ত্রে ধরা পড়ে না, বরং তা ধ্যান সাপেক্ষ। আলোকিত মানুষ সৃষ্টিতে বইয়ের ভূমিকা অনন্য। যে সমাজে বই পড়ার আগ্রহ অপ্রতুল, সে সমাজে কখনো আলোকিত মানুষ সৃষ্টি হতে পারে না, হতে হয়ে থাকে না। বরং যেখানে মনুষ্যত্ব বিবর্জিত কুৎসিত বিকৃত মনের মানুষ তৈরি হয়, ফলে সমাজের জীবনে দেখা দেয় কুসংস্কার, যার পরিণামে সমাজ ধ্বংসে নিপতিত হয়। বই পড়া মানে জ্ঞান সাধনা করা। জ্ঞানী ব্যক্তি হলো আলোকিত মানুষ, আর তার দ্বারা নিয়ন্ত্রিত সামাজিক কাঠামো সত্যের পথ উন্মোচন করে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করার জন্য আহ্বান রেখে আমরা আজকের মতো এখানে ভিডিওটা সমাপ্ত করলাম। বিষয়টা ছিল কি, বই পড়িলে আলোকিত হই, না পড়িলে অন্ধকারে রই। আমরা বই পড়বো এই প্রত্যাশা রেখে তোমাদের থেকে আজকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।